সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রদেশ যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা একজন অসহায় গরিব একজন, সে পরে বাসায় কাজ করতে আসছে। আমরা তার জীবন কথা শুনবো, কি সমস্যা শুনি তার মধ্যে। দর্শক সে গরিব অসহায় আসে, আসে কথা বলবো, তার জীবনের কথা শুনবো বা কী সমস্যা। তো এখন সে পরে বাসায় আসছে কাজ করার জন্য।
গুঁড়ো ছিল ফানানো ফানাতে ধোতা কুমটু।
তো আসে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
তো বোনের নাম কি?
আমার নাম তানিয়া।
তা নিয়ে আপা। এই যে আপু দেখতেছি যে আপনি মাছ করতেছেন, অনেক মাছ, সুন্দর সুন্দর মাছ করতেছেন। হ্যাঁ, তো আচ্ছা এই মাছ করতেছেন, আপনি কি এখন কি কাজ করেন অন্য বাসায় না আপনি নিজের বাসায়?
হ্যাঁ, পরের বাসায় কাম করে, এই মাস আমাদের না।
পরে কাজ করতেছেন না? আচ্ছা, আসেন কখন কাজ তখন?
আইসি সাতটা বাজে।
সাতটা বাজে।
হ্যাঁ,
আচ্ছা, আবার যাবেন কখন?
চারটে বাজে।
চারটে বাজে। আচ্ছা আচ্ছা, এই সারাদিন এই কাজ আর কি কাজ করবেন এখন?
এই রান্দা বাড়া, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, এইগুলোই করি।
কাজ তো, হ্যাঁ? আচ্ছা, এই দুপুরে খাওয়া দাওয়া কি তাই খাওয়া আপনাকে?
বাচ্চারা খাওয়া এক এক বেলা খাওয়াইলে আর এক বেলা খাওয়াই না, এক বেলাই খাই।
খাওয়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা নিজে আপনার বাসা বাড়ি কাজ করে আসছেন নাকি?
হ্যাঁ, সকালে টুকটাক কাজ করে পরে পরের বাসায় আসি।
তাই? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সে আপনার মাছ করতেছে, মাছ ইয়া আপনার শিং ইয়া কি বাইং মাছ।
বাই বাই মাছ
আপনার মাছ কি দিয়ে রান্না করবেন
এখন যার মাছ সে কি দিয়ে রান্না করে জানি না তো, না এখনো বলে নাই।
বলছে কিছু? বলেনি না?
হ্যাঁ, খালি তো আমার কইছে মাছটা কাইটা তুইতে।
আচ্ছা, এখানে যে কাজ, আচ্ছা ক কয় বছর কাজ করেন এখন আপনার?
এখানে পাঁচ মাস ধরে কাজ
পাঁচ মাস কাজ করেন। আপনার কয়টা দেয় মাসে?
দেয় তিন চার হাজার।
তিনশো দেয় না? আচ্ছা, আর কোনো কাজ করেন এছাড়া?
না, আমি এই কাজই করি।
এই কাজ করেন না? আচ্ছা আচ্ছা। আমার ফ্যামিলি কে কে আছে আপা?
আচ্ছা, দুইটা ভাই আছে আর দুইটা বোন
হুম, বোন আছে না? আব্বা মা নাই?
আছে।
আছে। ভাই বোন কি আপনি বড় ছোটো?
না, বোনের বিয়া হয়ে গেছে, ভাই একটা বিয়া করছে, আর এক ভাই আছে আর আমি আছি।
বিয়ে আপনার আছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সুন্দর মাছ করতেছেন দর্শক ভাই দেখতেছেন তো, মাছ করতেছে, খুব কষ্ট করতেছে, পরে বাসায় কাজ করতেছে। আপনি আজকে প্রমাণ দেখা দিলাম সে একজন খুব কষ্ট করে আসে সঙ্গে কথা বলার জন্য। যদি কোনো দর্শক বাইরে আপনি দেখে প্রশ্ন করেন, বিয়ে করতে চান, তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বার দিয়ে আপনার কোনো কথা বলবেন। তো বোন আর কি কিছু বলা আছে আপনার?
হ্যাঁ, বলার আছে, ভিডিওর সামনে আইছে। এখন দর্শকের যদি ভালো লাগে আমারে, আমি নাম্বার ছাড়বো, যদি আমারে পছন্দ করে, সে যদি জীবন সঙ্গী করতে পারে তাহলে আমি হইতে পারি।
হুম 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 আচ্ছা, আপনার কীরকম আপনার পছন্দ হয়?
যেমনই হোক,
বয়স্ক নাকি একটু বেশি কম বয়স?
বয়স হোক কি কম বয়স হোক, যেমনই হোক, সে যদি আমার পাশে থাকে তার পাশে আমি থাকবো।
কম বয়সী হোক। হুম আচ্ছা হুম
সে যদি আমার দুঃখে সুখের সাথী হোক তাহলে আমিও হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপা আপনার নাম কি বলছেন যেন?
দেখেনি তো আমি গরিব মানুষ।
নাম কি বলছেন আপনি আপা?
তানিয়া।
তানি আপা। তানি আপু, আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ আছে,
একটু নাম্বার দেওয়া যাবে কষ্ট করে?
তো প্রিয় দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, তা নিয়ে এখন নাম্বারটা zero one seven zero nine two nine four nine five four. দর্শক, নাম্বারটা আমি আর বলছি zero one seven zero nine two nine four nine five four. দর্শক, এই নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলে যোগাযোগ করবেন, কেউ খারাপ মতো করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই বোন সবাই আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব কষ্ট করে সে আসছে সে কথা বলার জন্য, পরের বাসায় কাজ করতেছে বর্তমানে। সে একজন ভালো মানুষ, সে আমাকে জানাইছে ভাই খুব কষ্ট করে আসছে কথা বলার জন্য, আমরা যেমন সহায়তা করবেন। তো আপু, আপনি কি নামাজ পড়া পারেন?
পারে।
পারেন না? পড়েন।
হুম।
আচ্ছা আচ্ছা। আপনি আপনি কি বিয়ে শাদী হয়েছে আপা?
না,
আপনি চাচ্ছেন যে ভালো মানুষ না,
চাই একজন ভালো মানুষ।
মনে মানুষ। আচ্ছা আচ্ছা। তো আপু আর কিছু বলা আছে লাস্ট আপনার?
না ভাই, আমার কিছু আর বলার নেই।
আর বলার নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি। তো আপু আর কিছু বলবো না, আপনার যেতে পারেন সহায়তা করবেন, খারাপ মতো করবেন না, ভাই সবাই আছে, আমরা বলে দিচ্ছি এবং নিয়ে আসি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, বরকাতুহু।